গত কয়েকদিন ধরে চুলোয় আগুন জ্বলেনি উলিপুরের বানভাসী মানুষগুলোর। খেয়ে না খেয়ে দিন পার করছেন এই উপজেলার তিস্তা নদীর দুই পারের জনসাধারণ। সংশ্লিষ্ট এমপি, রাজনীতিবিদ সহ কেউই এ পর্যন্ত এগিয়ে আসেনি। তাদের এমন কষ্ট সইতে পারেননি সাফা গ্রুপের চেয়ারম্যান ও জাপা নেতা আব্দুস সোবহান। ছুটে গিয়েছেন অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে। তিনি প্রতিদিন বৃষ্টিতে ভিজে নৌকায় করে বিভিন্নভাবে তাদের সহযোগিতা করছেন। কুড়িগ্রামের উলিপুর উপজেলার বজরা ইউনিয়ন, এখানে তিস্তার দুই জনপদে কয়েক লাখ মানুষের বিচরণ। পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক হাজার পরিবার। দৈনিক বায়ান্নর আলোর প্রকাশক সাফা গ্রুপের চেয়ারম্যান ও জাপা নেতা আব্দুস সোবহান নিজ অর্থায়নে বানভাসী দুই হাজার পরিবারের হাতে তুলে দিয়েছেন বিভিন্ন শুকনো খাবার। শুধু তাই নয়, শিশু খাদ্য, প্রয়োজনীয় ওষুধ, স্যালাইন সহ নগদ অর্থ তুলে দিয়েছেন তাদের হাতে।
না, কেউ আসে নাই, কেবল এই যে সোবান শুরু করছে, তার কেউ আসে না, খালি এসে দেখি যায়, কোনো ত্রাণ দেয় নাই, বিতরণ হয় নাই। কেবল শুরু আইজে প্রথম হাতে সোবান হাতে ত্রাণ শুরু হয়ে গেছে।
এখন যেরকম পায় এরকমই তো খাওয়ার লাগবে বন্যার মধ্যে, বোঝেন না পরিস্থিতি যেরকম হয় ওরকমই তো বাচ্চাদেরও খাইতে হবে, নিজেদেরও খাইতে হবে। আব্দুস সোবহান ভাই।
আপনি সবান ওই যে উলিপুরের বাড়ির পানি আখাডু করি আকামর করি পানি এখন কিবেন কিবেন ব্যাপার তো আমার এবার দেখেই নেই, বুঝলেন না? টাকা দিছে, টাকা দিছে আমার দিলে ওষুধ ওষুধ তো দেয় নাই, হেঁটে আমার খেটে গেলাম ভিতরে ইয়েতে হ্যাঁ, ভালো হয়েছে বা।
সোবান না নাঙ্গল মার্কা। হ্যাঁ, ওই তো লোক ভালো তো। না না, কেউ আসে নাই, আসে নাই।
জাপা নেতা আব্দুস সোবহানের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা।
আসলে উলিপুর তো একটা নদী বেষ্টিত সংসদীয় আসন। এখানে প্রায় সতেরোটা নদী, ছোট বড় সতেরোটা নদী আছে, তার মধ্যে তিস্তা একটা বড় ধরনের নদী। এই নদীটাকে চারটা বা পাঁচটা ইউনিয়নকে টাচ করছে। তো তার মধ্যে বজরা অত্যন্ত নাজুক অবস্থা। এখানে প্রায় পাঁচ হাজার লোক বন্দি, পানিবন্দী হয়ে পড়েছে। তো এ পর্যন্ত কেউ আসলে সহযোগিতার জন্য আসে নাই। কিন্তু জনাব আব্দুস সোবহান, যিনি বায়ান্নর আলোর প্রকাশক ও সাফা গ্রুপের চেয়ারম্যান এবং যিনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার জাতীয় পার্টি থেকে নির্বাচনে অংশ নিয়েছিলেন, এবং তিনি আজকে বিভিন্ন চরে, এই বজরার চরের বিভিন্ন চরগুলো অঞ্চলে যেখানে মানুষ বা পানিবন্দী না খেয়ে বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়েছে, তো উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন চরে নগদ অর্থ এবং তারপরে বিভিন্ন শুকনা খাবার, স্যালাইন, ঔষধপত্র এবং স্যালাই বিভিন্ন কিছু দিয়ে তাদেরকে সহায়তা করতেছেন এবং মানুষের দুঃখ দুর্দশা শুনছেন।
সাফা গ্রুপের চেয়ারম্যান বায়ান্নর আলোর প্রকাশক ও জাপা নেতা আব্দুস সোবহান বানভাসী মানুষদের সহযোগিতার জন্য বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
এলাকা আমি সেই দুপুর থেকে বিভিন্ন জায়গায় গেলাম, দেখলাম, তারপর এই এলাকায় এসে দেখ, মানে যেখানে যাই সেখানেই কঠিন থেকে কঠিনতর অবস্থা। এখানেও সেই সেম অবস্থা, করুণ অবস্থা। হয়তোবা দেখতে পাচ্ছেন বা দেখতেছেন যে আমিও পানির মধ্যে দাঁড়ায় আছি। আসলে এখান থেকে আমার পিছনে যতটুকু জায়গা আছে শুধু পানি আর পানি, পানি ছাড়া কোনো কিছু নেই। যে বৃদ্ধ লোকরা সব চলে আসছে, যেখানে আসছে তারা বাধ্য হয়ে কিন্তু তারা এখানে আসছে। তো এখানে এসে যেটা শুনলাম যে এখান পর্যন্ত এখন পর্যন্ত মানে আজ পর্যন্ত এখানে কেউ এখন পর্যন্ত আসেনি যে ত্রাণ দেওয়ার জন্য। তারা না আছে তাদের চিকিৎসার ভালো ব্যবস্থা, না আছে তাদের এই বর্তমান পরিস্থিতিতে ভালো করে থাকার ব্যবস্থা। তারা এই যে শুধু একটু খাবার জন্য হাহাকার অবস্থা। তো এখানকার ওই অনেকেই বলতেছে যে এখানকার যারা জনপ্রতিনিধি আছে, তারপর এলাকার যে সিলেক্টেড এমপি মহোদয় আছেন বা আদার্স যারা আছেন, তারা এখানে এখন পর্যন্ত নাকি তারা কেউ আসেননি। তারা হয়তো বা আসবেন আমি জানি না, তবে আসবেন কি না এটা জানি না। তবে আমার চেয়ারম্যান মহোদয় আমাকে বলছেন যে কালকে আমাকে ফোন দিয়ে বলছেন যে আমি যেখানেই থাকি না কেন দ্রুত গতিতে গিয়ে যাতে এই মানুষদের পাশে আমি দাঁড়াই, তাদের যাতে খোঁজখবর নেই, তাদের যে মানে আমার সাধ্য থেকে যতটুকু হয়, আমার ব্যক্তিগত উদ্যোগ থেকে, আমি একজন ব্যবসায়ী হিসেবে আমার ব্যক্তিগত উদ্যোগ থেকে যতটুকু প্রয়োজন, মানে যতটুকু আমি পারি ততটুকু আমাকে করার জন্য বলছেন। উনি বলছেন, আমার চেয়ারম্যান মহোদয় বলছেন, এবং ম্যাডাম ওনার ওয়াইফ উনিও আমাকে ফোন দিয়ে একাধিকবার ফোন দিয়ে বলছেন। আমি সাথে সাথে ওনাদের ইয়ে শুনে আমি সাথে সাথে আমি চলে আসছি। এর আগের থেকে আমাদের এখানকার যারা লোকজন ছিল, আমার কর্মী যারা ছিল, তারা তাদের মতো চেষ্টা করছিল বা করে যাচ্ছে। পরে তাদের সাথে ওইটার সাথে এসে আমি আজকে যোগ হয়েছি। ইনশাল্লাহ এটা আমার ধারাবাহিকতা চলমান থাকবে। আমরা দেখি এটা হয়তো আগামী দুই চার পাঁচ দিন আমরা যেভাবে ইয়ে করা দরকার, আমি আমার ব্যক্তিগত উদ্যোগে করতেছি এবং আমি করে যাচ্ছি এবং করবো ইনশাল্লাহ। এখানে এই যে অবস্থা, মানে চিকিৎসার কথা বলি, অনেক লোক তারা জ্বরে অস্থির হয়ে পড়ে আছে। আমি তাদের জন্য ওষুধের ব্যবস্থা করছি, ছোট বাচ্চাদের জন্য একটু দুধের ব্যবস্থা করছি, শুকনো খাবার ছোট বাচ্চাদের জন্য রুটির ব্যবস্থা করছি, আর আর শুকনো খাবার বলতে যা বোঝায় সেটা আমি ব্যবস্থা করছি আর কি। মুড়া আছে, মুড়ি আছে, চিরা আছে, গুড় আছে, এই সমস্ত আমি তাদের মাঝে বিস্কিট তাদের মাধ্যমে এগুলান দিচ্ছি আর কি। তো ওভারঅল যে সিচুয়েশনটা সেটা হচ্ছে আসলে আমরা মানুষ হিসেবে এলাকার যারা আছে তাদের সবারই এই সুনজরটা রাখা উচিত, যাতে আমরা মনে করি যে কে কোন দল করলাম না করলাম সেটা দেখার বিষয় না, সবাই তো আমরা মানুষ, আল্লাহর সৃষ্টি। তো সবাইকে আসলে আমাদের এখানে এই যারা আছে আমাদের পার্শ্ববর্তী, তাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সাহায্য সহযোগিতা করা আমার মনে হয় উচিত। এবং আমি এটা বলবো, আহ্বানও জানাবো সাথে সাথে, যাদের ন্যূনতম সাধ্য সামর্থ্যটুকু আছে, একটা ব্যক্তিকে দরকার একটু শুকনো খাবার এক কেজি মুড়ি কিনে দেওয়ার মতো, একশো টাকা ইনভেস্ট করার মতো আপনারা করেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমি সবাইকে মেসেজটা দিতে চাই, সবাই মিলেমিশে যাতে এটা আমরা করি, করতে পারি। আর একটা কথা আমি সবসময় বলি, আমার পার্শ্ববর্তী ঘর, হয়তো আমি একটু সচ্ছল আছি, পার্শ্ববর্তী ঘরটা অসচ্ছল, তো আমি যদি ওর দায়িত্বটা নেই, ওর বাড়ির পরেরটা যদি ওর দায়িত্বটা নেয়, ও যদি তারপরটা দায়িত্ব নেয়, তাহলে কিন্তু আর এরকম হয় না, হাহাকারটা থাকে না। এটাই সবাই যাতে এই মানবিকতাটা সবার মধ্যে মহান আল্লাহ পাক দেন, আমরা এটা নিয়েই যাতে কাজবাজ করতে পারি আর কি। এটাই হচ্ছে আমার চাওয়া, এবং এলাকার মানুষগুলো যেটা চায় সেটা যেন আমরা সেটা তাদের চাওয়া পাওয়াটা সাধ্যমতো পূরণ করতে পারি আর কি, ইনশাআল্লাহ।
দক্ষিণ চরবজরা এলাকা, এই এলাকাটি এতটাই দুর্গম যে সাধারণ মানুষের পক্ষে এই গ্রামে এই সময় প্রবেশ করা সম্ভব না। তারপরও একটু শুকনো খাবারের খোঁজে এই মানুষগুলো ছুটে এসেছেন এখানে এবং এখানে এই শুকনো খাবার বিতরণ করছেন সাফা গ্রুপের চেয়ারম্যান ও দৈনিক বায়ান্নর আলোর প্রকাশক আব্দুস সোবহান। সাধারণ মানুষের এই হাহাকার দেখে তিনি ঢাকা থেকে ছুটে এসেছেন আজ সকালেই। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, রংপুর।
লাঙ্গল মার্কা যারা ছিল না এমপি ইলেকশনে, সেই সমান ভাই আমাদের।